নমস্কার শিক্ষার্থী বন্ধুরা, আজকে সন্ধি শিখবো এবং সন্ধির বেসিক জিনিসটা শিখবো। তো সন্ধি শব্দের অর্থ কি? সন্ধি শব্দের অর্থ মিলন। তাহলে এই মিলনটা হয় কার? মিলন হয় কিন্তু ধ্বনির মিলন হয়। আর এই সন্ধি চার রকমের হয়ে থাকে, চার প্রকার মিলনের সন্ধি হয়ে থাকে। যেমন অ, অ যোগ অ সমান কিন্তু আ হয়, আবার আ যোগ অ সমান আ হয়, আবার অ যোগ আ সমান আ হয়, আবার আ যোগ আ সমান আ হয়। এই চার নিয়মে সন্ধি হয়ে থাকে শিক্ষার্থী বন্ধু। আজকে আমরা অ, অ সমান আ হয় এটি আজকে আমরা শিখব। তো দেখো পূর্বাচল, পূর্বাচলে আমরা ভাঙাবো পূর্ব যোগ অচল, পূর্ব যোগ তার মধ্যে অচল আছে, অচল। এখন দেখো পূর্ব যোগ অচল পূর্বাচল, এখানে পূর্বর এই বয়ের সাথে একটা অধ্বনি আছে, আর যে পূর্বর পরের ধ্বনি ব, বয়ের সাথে একটা অধ্বনি আছে, আর অচলের পূর্বে আছে অ, এই অ সমান হচ্ছে কিন্তু আ। অর্থাৎ এখানে এটার সাথে বয়ের সাথে একটা অধ্বনি আছে আর অয়ের অ অয়ে আছে, তার দুটো মিলে হচ্ছে কিন্তু আ। তাহলে ধ্বনির মিলনে কিন্তু কি হয়? সন্ধি হয়ে থাকে। তারপরে দেখি হিমাচল, তাহলে হিমাচলে হিম, হিম যোগ অচল, হিমাচল। পূর্ব ধর্মান্ধ, ধর্ম, ধর্ম যোগ অন্ধ, ধর্মান্ধ। জন্মান্ধ, জন্ম যোগ অন্ধ, জন্মান্ধ। ধর্মাধর্ম, ধর্ম আছে এর মধ্যে আর কি আছে? অধর্ম আছে, ধর্মাধর্ম। দিনান্ত, দিন যোগ অন্ত, দিনান্ত। দৃষ্টান্ত, দৃষ্ট, দৃষ্ট যোগ অন্ত। একান্ত, এক যোগ অন্ত, একান্ত। সিদ্ধান্ত, সিদ্ধ, সিদ্ধ যোগ অন্ত, সিদ্ধান্ত। তারপর দেখো চক্রান্ত, তাহলে চক্রান্ত চক্র যোগ অন্ত, চক্রান্ত।
চক্র যোগ অন্ত, চক্রান্ত। ক্ষেপণাস্ত্র, আগে ক্ষেপণ, ক্ষেপণ যোগ অস্ত্র, ক্ষেপণাস্ত্র। এই দেখো মধ্যনয়ের সাথে একটা অধ্বনি আর এই অ, অ মিলে কিন্তু এখানে কি হচ্ছে? আ হচ্ছে। অন্যান্য, অন্য যোগ অন্য, অন্যান্য, অন্য যোগ, এটা প্রায় প্রায় পরীক্ষাতে আসে, অন্যান্য, অন্য যোগ অন্য, অন্যান্য। মতানৈক্য, মত যোগ অনৈক্য, মতানৈক্য। যুক্তাক্ষর, যুক্ত আছে কি অক্ষর, যুক্ত যোগ অক্ষর, যুক্তাক্ষর। দেশান্তর, শিক্ষার্থী বন্ধুরা দেশ যোগ অন্তর, এখানে যতগুলো আন্তর থাকবে, এখানে দেখো আন্তর আছে, এই যে দেখো আন্তর, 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 যত আন্তর থাকবে আগেরটা শুধু আমরা দিব, তাহলে কিন্তু পরেরগুলো সন্ধি হয়ে যাবে। সব কিন্তু আন্তর আছে, দেখো আন্তর আছে, আন্তর আছে, আন্তর, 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 এটা হচ্ছে অধ্বনি আছে। তাহলে দেখো মতান্তর, তাহলে পূর্বেরটা কি আছে? মত, মত যোগ অন্তর আছে, মতান্তর। পদান্তর, পূর্বে কি আছে? পদ যোগ অন্তর, পদান্তর। তাহলে পরের গুলো দেখে একই কিন্তু নিয়মে এগুলো সবগুলোই হবে, কিন্তু আন্তর থাকলে সবগুলোই অন্তর হয়ে যাবে। গ্রামান্তর, দেখো গ্রাম যোগ, তার মধ্যে কি আছে? আন্তর, এবার অন্তর দিয়ে দাও, আন্তরটাকে অন্তর দিয়ে দাও, তাহলে গ্রাম যোগ অন্তর গ্রামান্তর। যুগান্তর, যুগ আছে, যুগান্তরের যুগ আছে, যুগ যোগ অন্তর, যুগান্তর। ভাষান্তর, পূর্বে আছে ভাষা যোগ অন্তর, ভাষান্তর। হস্তান্তর, হস্ত যোগ অন্তর, হস্তান্তর। মাসান্তর, পূর্বে আছে মাস, পূর্বে আছে মাস যোগ অন্তর, মাসান্তর। প্রসঙ্গান্তর, তাহলে প্রসঙ্গ আছে, প্রসঙ্গ যোগ অন্তর, প্রসঙ্গান্তর। কালান্তর, পূর্বে আছে কাল যোগ অন্তর, কালান্তর। লোকান্তর, পূর্বে আছে লোক যোগ অন্তর। এই দেখো এখানে অধ্বনি, এখানে অধ্বনি, তাহলে এই আটা হয়ে যাচ্ছে, অ অ মিলে আ হয়, তাহলে আ হয়ে যাচ্ছে। তারপর উপায়ান্তর, পূর্বে আছে দেখো উপায়, তাহলে উপায় দেই, উপায় যোগ এখানে অন্তর থাকলো, উপায়, উপায় যোগ অন্তর, উপায়ান্তর। পাঠান্তর, পূর্বে আছে কি পাঠ যোগ অন্তর। গত্যান্তর, এখানে জফলা আমরা জানি যে গফলাটা জফলাটা রস হয়ে যায়, তাহলে কি হয় গতি, গতি যোগ অন্তর, গত্যান্তর। শিক্ষার্থী বন্ধুরা, ক্লাসটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানালে খুশি হবো। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। নমস্কার।